আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খাজা এনায়েতপুর জামে মসজিদ, পূর্ব দেউরপাড় চন্দ্রা উন্নয়ন সংঘ চাইল্ড সিটি ভিতরে যে গ্রাম বাংলার লোকেশন, গ্রাম বাংলার প্রকৃত যে গ্রামীণ পরিবেশের যে একটা কালচার, আদার্স সব কিছু বিষয় নিয়েই মানুষের একটা সামাজিক জিনিস, পারিবারিক সব কিছু নিয়ে একটা গ্রাম। যে পূর্ব দেউরপাড় একটা কলেজ স্টোর, তারপরে যে বকুলতলা মোড়, সে ঐতিহ্যবাহী একটা গাছ ছিল, এখন নেই। গ্রামগঞ্জের খুবই ঘুরতে খুব ভালো লাগে। আমার বাংলাদেশটা অনেক সুন্দর, গ্রামগঞ্জগুলো খুব সুন্দর, গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো সুন্দর, পরিবেশগুলোও সুন্দর। যে পূর্ব দেউরপাড়গুলোও রাস্তার ভিতরে চৈত বৈশাখ মাসের একটা যে ধানের কাজ আসে, কাজ সবাই কাজ করে, মানুষ রাস্তার ধারে গরমের ভিতরে মানুষ ঘুরে চলাফেরা ঘুরে ফেরা করে খুবই ভালো লাগে। আমাদের এটা বারো নং ওয়ার্ডের ভিতরে পূর্ব দেউরপাড় চন্দ্রা মেসার্স রনি এন্টারপ্রাইজ। তারপর আবার এই যে ডান বামে একটা পূর্ব দেউরপাড়ের রাস্তা, বা এটা সুরপাড়া নামেও পরিচিত। গ্রামের গোলা গ্রামগুলো খুবই সুন্দর। পূর্ব দেউরপাড় গ্রামটা অনেক সুন্দর, গ্রামীণ পরিবেশটা অনেক সুন্দর, আমার গ্রামীণ জীবনটা অনেক সুন্দর। গ্রামের অগুলো অগোছালো গোছালো অগোছালো সব কিছু পরিবেশ নিয়েই খুবই সুন্দর। আমার বাংলাদেশটাই এতটাই সুন্দর আমি বলে কখনো বুঝাইতে পারবো না। আমার শহরের ভিতরে একটা পূর্ব দেউরপাড়ের ভিতরে একটা একটা মসজিদ হয়েছে উপজেলা ভিত্তিক, এখানে অনেকে নামাজ পড়তে আসেন, ঘুরতে আসেন। তো যাই হোক, সবাই আমার গ্রামকে ভালোবাসবেন, আমার শহরকে ভালোবাসবেন, আমার দেশকে ভালোবাসবেন। আমার বাংলাদেশটা অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।